সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
চাদর মুড়িয়ে আগ্নেয়াস্ত্র বিক্রি করার আগে দুটি আগ্নেয়াস্ত্র, একটি কার্তুজ সহ গ্রেপ্তার এক হরিহরপাড়ায়। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাতে Murshidabad এর হরিহরপাড়া থানার মসুরডাঙ্গা এলাকায় হানা দেয় পুলিশ। সে সময় এক ব্যক্তিকে চাদর মুড়ে ঘুরে বেড়াতে দেখে সন্দেহ হতে আটক করে। তার কাছে তল্লাশি চালিয়ে দুটি আগ্নেয়াস্ত্র, এক রাউন্ড গুলি উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, বছর তেতাল্লিশের ধৃতের নাম বরকত আলী। তার বাড়ি হরিহরপাড়া থানার মহেশপুর এলাকায়। ধৃত ব্যক্তিকে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে শনিবার Berhampore জেলা জজ আদালতে তোলে পুলিশ।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.